আমি আসছি সুস্মিতা দি, প্রত্যেকে কথা বলেছে, সুস্মিতা দিকে প্লিজ ওনার বক্তব্য বলতে দেবেন, কারণ উনি দূরে রয়েছে। সুস্মিতা দি, কি বলবেন, রাহুল গান্ধীর এই ধরনের বক্তব্য পোস্ট সত্যি কি মন খারাপ করে দেয় না? এই ঘটনার মধ্যে উনি ব্যবস্থাপনার দিকেই আঙুল তুললেন সরাসরি যোগী আদিত্যনাথের uttarpradesh বলে।
দেখুন, সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে মেলাটা হচ্ছে কুম্ভ মেলা, এটা মহাকুম্ভ মেলা। বারো বছর বাদে বাদে হয়, বারোটা সার্কেল ঘুরে একশো চুয়াল্লিশ বছর বাদে এই মহাকুম্ভ মেলা হচ্ছে। এবং এই মহাকুম্ভ মেলাতে যারা stampede হয়ে মারা গেছেন, পদপিষ্ট হয়ে মারা গেছেন, তাদের প্রতি আমার মানে এই কি বলবো গভীর শোক শোক প্রকাশ করা ছাড়া আর আমাদের কিছু বলার নেই। কেন যাদের পরিবার তাদের লোকজনকে হারিয়েছেন তারাই জানেন তাদের মনের বেদনা। কোনো কিছু দিয়ে এই ক্ষতিপূরণ হয় না। তা যাই হোক, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এইখানে আমি যতগুলো আলোচনা শুনলাম, যত জনের আলোচনা শুনলাম, সেখানে বিভিন্ন রকম অভিযোগ বিরোধীদের এগেনস্টে আনা হলো। আমি শুধু একটা কথা বলতে চাই যে এরকম কথাও পর্যন্ত উঠে আসলো যে বিরোধীরা কোনো চক্রান্তও তো করতে পারে। মহাকুম্ভ মেলা একশো চুয়াল্লিশ বছর বাদে হচ্ছে, সেখানে মানুষের ঢল নামবে, এটা জানা কথা। সরকার যখন আয়োজক আয়োজক হিসাবে সরকারকে অনেক বেশি পারদর্শী হওয়ার দরকার ছিল এবং সেই মতো ব্যবস্থা নেওয়ার দরকার ছিল। আজকে uttarpradesh এর মুখ্যমন্ত্রী yogi adityanath তিনি বলেছিলেন, একটা ট্যাগলাইন বলেছিলেন, আস্থা আর অর্থ ব্যবস্থা।
রাহুল গান্ধীকে করতে বলবেন, এটার দায়িত্ব নিতে বলবেন। একশো চুয়াল্লিশ বছর বাদে আবার হবে, তখন রাহুল গান্ধী এটার দায়িত্ব নেবে।
তা আমরা দেখলাম এই আস্থা এবং অর্থ ব্যবস্থার আস্থার থেকে অর্থ ব্যবস্থার উপরে জোর কিন্তু বেশি দেওয়া হলো।
না, আপনাদের মনে হচ্ছে এখন ব্যবস্থাপনা আরো যত্নশীল হওয়া উচিত ছিল?
কারণ আজকে জি
মানে তাহলে বলতে তাহলে অবিলম্বে uttarpradesh সরকারের তাহলে এরপরে সমস্ত পুণ্যার্থীদের জন্য দরজা বন্ধ করে দেওয়া উচিত ছিল।
আরো বেশি তার কারণ হচ্ছে, তার কারণ স্বর্ণালী, একটা মিনিট,
কারণ কুড়ি কোটি মানুষ সুস্মিতা দি, কুড়ি কোটি মানুষ, আপনাদের রাহুল গান্ধী এত সহজে সহজ টার্গেট করে নিলেন যোগী আদিত্যনাথের uttarpradesh কে।
অবশ্যই এটা তো জানা দরকার, এইটা সরকারের তো জানা দরকার ছিল যে এত মানুষ এই মহাকুম্ভের মেলায় জমায়েত হবে।
আমাদের দেশে কোন উৎসব, কোন ধর্মীয় সমাবেশ রয়েছে যেখানে কুড়ি কোটি মানুষ যায়?
এই সুস্মিতা দি, তুমি গেছিলে?
আজকে প্রায় এক বছর ধরে এই মহাকুম্ভের আয়োজক আয়োজনা চলছে,
সুস্মিতা দি, তুমি গেছিলে কুম্ভে?
আমি আমি আমি
আজকে আজকে এই লোক হবে এটা জানা কথা।
এই তুমি কুম্ভে গেছিলে সুস্মিতা দি?
সেই জায়গায় দাঁড়িয়ে সরকার প্রশাসন কেন?
সময় সময় একদম শেষ, আমি এখান থেকেই শেষ করবো এই জায়গা থেকে যে এই প্রশ্ন পাল্টা প্রশ্নগুলো উঠছে, কিন্তু আমি আবারও বলছি যে যে দেশে যে রাজ্যে ঘটছে এই ঘটনা নিঃসন্দেহে সেই সরকারের দায়। যতজনই মৃত্যু হচ্ছে সেই মৃত্যু মিছিলের দায় সেই সরকারের, এখানে কোনো বিতর্কের জায়গা নেই। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এটার সঙ্গে সঙ্গে রাজনীতিটার কি সত্যি দরকার ছিল? আর তার সঙ্গে এটাও প্রশ্ন আমার যে তদন্ত রিপোর্ট সামনে আসুক, আমি নিঃসন্দেহে চাই যত দ্রুততার সঙ্গে, তাহলে আরো একটু স্পষ্ট হওয়া যাবে যে আসলে এই বিশাল হিন্দু জমায়েতের ক্ষেত্রে কাদের জমায়েত কাদের চক্ষুশূল হয়ে গেল? যারা সুচিন্তিতভাবে বহুদিন ধরে অপেক্ষা করছিল কখনো আগুন লাগানো হোক, কখনো গুজব রটানো হোক, তারা এই কাজগুলো করে চলছিলেন নিঃশব্দে। তাদেরকে আইডেন্টিফাই করার চেষ্টা করবে যোগী সরকার? এই প্রশ্ন নিয়েও শেষ করলাম, একটা বিরতির পর ফিরে আসছি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।